আজি মোর দ্রাক্ষাকুঞ্জ বনে গুচ্ছ গুচ্ছ ধরিয়াছে ফল, পরিপূর্ণ বেদনার ভরে মুহূর্তেই বুঝি ফেটে পড়ে। বসন্তের দুরন্ত বাতাসে
নুয়ে বুঝি নমিবে ভূতল।
রস ভরে অসহ উচ্ছ্বাসে থরে থরে ফলিয়াছে ফল। তুমি এসো নিকুঞ্জ নিবাসে, এসো মোর সার্থক সাধন, লুটে লও ভরিয়া অঞ্চল জীবনের সকল সম্বল। নীরবে নিতান্ত অবনত বসন্তের সর্বসমর্পণ, হাসি মুখে নিয়ে যাও যত বনের বেদন নিবেদন। শুক্তি রক্ত নখরে বিক্ষত ছিন্ন করি ফেলো বৃন্তগুলি, সুখাবেশে বসি লতামূলে সারা বেলা অলস অঙ্গুলে। বৃথা কাজে যেন অন্য মনে খেলাচ্ছলে লহ তুলি তুলি। তব ওষ্ঠে দশন দংশনে টুটে যাক পূর্ণ ফলগুলি। আজি মোর দ্রাক্ষাকুঞ্জ বনে গুঞ্জরিছে ভ্রমর চঞ্চল, সারা দিন অশান্ত বাতাস ফেলিতেছে মর্মর নিঃশ্বাস। বনের বুকের আন্দোলনে কাঁপিতেছে পল্লব অঞ্চল। আজি মোর দ্রাক্ষাকুঞ্জ বনে পুঞ্জ পুঞ্জ ধরিয়াছে ফল। আজি মোর দ্রাক্ষাকুঞ্জ বনে পুঞ্জ পুঞ্জ ধরিয়াছে ফল।